এবং জলপাইটা একদম সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আস্ত আছে। এভাবে আপনারা করবেন, হালকা ভাপিয়ে নিয়ে তারপরে ডালের সাথে দিয়ে দিবেন এবং ডালের এক বলক হলেই এটা নামিয়ে ফেলতে হবে। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's kitchen YouTube channel থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? গরম ভাতে ডাল এই বিশেষ পর্ব আপনাদের কেমন লাগছে? ইতিমধ্যে আমি আপনাদের সাথে অনেকগুলো ডালের recipe শেয়ার করেছি, আরও কিছু ডালের পর্ব আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এরই ধারাবাহিকতায় আজকে যে রেসিপিটি দেখাবো সেটি পঞ্চডালে টক। তো পঞ্চডালে টক নাম শোনার সাথে সাথেই জিভে জল এসে যাচ্ছে, তাই না? আসলেই সেরকমই একটি recipe এটা, যে অনেকগুলো ডাল দিয়ে আমরা 5 রকমের ডাল দিয়ে এবং জলপাই দিয়ে একটি ডাল তৈরি করব, যেটি অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর। এই পঞ্চডালের রেসিপিটি দেখতে হলে আপনাদেরকে Aflatun Nahar's কিচেনের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে এবং আপনাদের যে কোনো মতামত এবং পরামর্শ আমাকে দিলে আমি অনেক সমৃদ্ধ হব। ইতিমধ্যেই আপনারা অনেকেই অনেক বেশি আমাকে কমেন্ট করে অনেক উপকৃত করেছেন এবং আমি এই কমেন্ট পড়ার পরে আরও বেশি এনার্জি গেইন করেছি এবং আপনাদেরকে ইন্সপায়ার্ড হয়েছি এই জন্য যে আপনারা আসলেই এই ডালের রেসিপিগুলো দেখে মানে উপকৃত হচ্ছেনও এবং আপনারা যে আমাকে মন্তব্যগুলো করছেন সেটা আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আর ছোলার ডালের ডিম যে রেসিপিটি আমি করেছিলাম সেটি নিশ্চয়ই আপনারা দেখেছেন, এটার ভিউ অনেক। এটার জন্য যারা ভিউ করেছেন এবং যারা আমাকে লাইক কমেন্ট দিয়েছেন তাদের প্রতি আমার অসংখ্য কৃতজ্ঞতা। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পঞ্চডালে টক এই রেসিপিটি তৈরি করতে কি কি উপকরণ লাগছে আসুন একবার দেখে নিই। ছোলার ডাল, মসুর ডাল, খেসারির ডাল, মুগ ডাল, মাসকালাইয়ের ডাল, আস্ত জলপাই, পেঁয়াজ কুচি, রসুন কুচি, রসুনের কোয়া, আদা রসুন পেস্ট, চিনি, পাঁচফোড়ন, পেঁয়াজ বেরেস্তা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, লবণ, তেঁতুলের সস, তেজপাতা, কাঁচামরিচ, শুকনো মরিচ এবং তেল। উপকরণ দেখে নিয়েছি, আসুন এবার মূল পর্বে চলে যাই। প্রথমে আমি এই 5 রকমের ডাল ভিজিয়ে রাখবো এবং অবশ্যই প্রত্যেকটা ডাল আমি মেপে নিব। এরকম একটা বলে এটা আমি প্রত্যেকটা ডাল 75 গ্রাম করে নিব। পানি দিয়ে ভিজিয়ে রাখবো। 5 রকমের ডাল এখানে আমি দিলাম এবং ডালটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে আমি ভিজিয়ে রাখবো। এই পঞ্চডালের উপকারিতা সম্পর্কে একটু বলে নিই। এই পঞ্চডাল আসলে অরুচি দূর করে, সহজপাচ্য এবং খুবই এনার্জেটিক, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। কারণ এই ডালের মধ্যে আমি তেঁতুল দিব, যার কারণে আরও বেশি এটা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হয়ে যাবে। এবং এই ডাল ওজন কমাতেও সাহায্য করে, শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আসলে এই ডাল সবসময় যখন আমরা রান্না করব তখন আমরা স্বাদ এবং স্বাস্থ্যের মধ্যে সমন্বয় করে বা ভারসাম্য করে আমরা ডাল রান্না করব। তো ডাল ভেজানো শেষ, এখন আমি এটাকে ভিজিয়ে রাখবো এবং এরই ফাঁকে আমি জলপাই হালকা সিদ্ধ করে নিব। সুপ্রিয় বন্ধুরা, ডাল ভিজিয়ে রেখেছি এবং আমি চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। পানিটা ফুটতে ফুটতে আমি জলপাইগুলো একটু আঁচড় দিয়ে নিব। একটু আঁচড় দিয়ে নিলে টকটা ভালো মতো বের হবে এবং জলপাইয়ের মধ্যেও কিছুটা মশলা ঢুকে যাবে। আমি এই পঞ্চডালে টক হিসাবে জলপাই ইউজ করেছি। আপনারা চাইলে যে কোনো ধরনের টক ফল ইউজ করতে পারেন। আমের সময় আম, আমরাও এখন আমড়ারও সিজন, যেহেতু জলপাইয়ের সিজন এটা, এই জন্য আমি জলপাইটা দিয়েছি। এবং জলপাইটা যখন এই ডালের মধ্যে দেওয়া হয় তখন অনেক বেশি সুস্বাদু হয়, খুব মজা লাগে আসলে। কারণ এটা আমি প্রথমেই বলেছি যে অরুচি দূর করে, খাওয়া মানে অ্যাপেটাইটটা বাড়িয়ে দেয়। তো সেজন্য আমি জলপাইটা দিয়েছি এবং এভাবে একটু আঁচড় দিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো আঁচড় দিয়ে নিয়েছি এবং এখানে মোটামুটি 400 গ্রাম মতো জলপাই নিয়েছি। এটা কিন্তু পুরোপুরি সিদ্ধ করব না, যেহেতু ডালের মধ্যে আমি বাগারের সাথে এটা দিব। এটা হালকাভাবে আমি সিদ্ধ করে নিব, কারণ খুব বেশি সিদ্ধ হয়ে গেলে খুব বেশি টক হয়ে যায়, সেই ডালটা ভালো লাগে না। মানে ডালের মধ্যে টক ভাবটা থাকবে কিন্তু সেটা খুব লাইট। খুব সামান্য পরিমাণ সল্ট দিব এবং ঢেকে দিব। জলপাই হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি আমি।
ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়ে স্ট্রেন করে নিয়েছি, একটু ফুলেও গেছে। এখন আমি সরাসরি প্রেসার কুকার বসিয়ে নিয়েছি চুলাতে। প্রেসার কুকারে তেল দিয়ে নিচ্ছি এবং পুরো রান্নাটি কিন্তু আমি করব সরিষার তেল দিয়ে। তেল গরম হলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব এবং অন্যান্য মশলাগুলোও দিব। তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপরে আস্ত রসুন দিব, মানে রসুনের কোয়া। যখন সরিষার তেলে রান্না করা হয় তখন কিন্তু অনেক ঝাঁঝ বের হয়, এটা কিন্তু এবং খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়। এটা মানে টলারেবল, কিন্তু ঝাঁঝটা যদি অনেকে টলারেট করতে না পারেন সেক্ষেত্রে সরিষার তেল বাদ দিয়ে আপনারা সাদা তেলও ইউজ করতে পারেন। এর মধ্যে আমি তেজপাতা দিব দুটো, শুকনো মরিচ আমি বাগার দেওয়ার সময়ও দিব, এখনও একটু দিয়ে দিচ্ছি, 3টা দিলাম। আর পেঁয়াজ কুচি ছিল এখানে 3 টেবিল স্পুন, রসুন আস্ত রসুন আমি কোয়া দিয়েছি 5-6টা। সরিষার তেল দেওয়ার কারণে এরকম ফোমি হয়ে গেছে। পেঁয়াজটা একটু ব্রাউন হলে আমি অন্যান্য বাটা মশলা সহ যে গুঁড়া মশলাগুলো আছে এগুলো দিয়ে দিব। আদা রসুন পেস্ট 1 টেবিল স্পুন করে এখানে আছে। এরপরে ধনিয়ার গুঁড়ো 1 টিস্পুন, হলুদের গুঁড়ো 1 টিস্পুন, ধনিয়ার গুঁড়ো 1 টিস্পুন, মরিচের গুঁড়ো এখানে আমি 1 টিস্পুন দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিবেন, যদি কেউ বেশি খেতে পছন্দ করেন তাহলে বেশি দিবেন, আর কম খেতে পছন্দ করলে কম দিবেন। এরপরে এটা হচ্ছে পাঁচফোড়নের গুঁড়ো, এটা আমি দিব হাফ টিস্পুন, এবং জিরার গুঁড়াও 1 টিস্পুন। এরপরে আমি খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ভেজানো ডালটা দিয়ে দিচ্ছি।
আমি ডালে সাধারণত খুব বেশি মশলা দিই না, কারণ ডালের যে একটা নিজস্ব একটা সুঘ্রাণ বা উপকারিতা আছে, সেটা আসলে খুব বেশি মশলা দিয়ে না রান্না করাই ভালো। অল্প রান্না দিয়ে সুস্বাদু ডাল তৈরি করাটাই আসলে আমাদের কাম্য হওয়া উচিত। তো এই মশলা দিয়ে আমি ডাল ভালোভাবে একটু কষিয়ে নিব, কারণ অনেক ধরনের ডাল যেহেতু দেওয়া হয়েছে এই জন্য আমি ডালটা মশলার সাথে কষিয়ে নিব। এই সময় আমি লবণ দিয়ে দিচ্ছি 1.5 টিস্পুন এবং কিছু কাঁচামরিচ এভাবে ফাটিয়ে দিব, কারণ যেহেতু প্রেশার কুকারে যাবে এটা, প্রেশার কুকারে কিন্তু মরিচ কেটে দিলে খুব বেশি ঝাল হয়ে যায়। আমরা খুব বেশি ঝাল করব না, যেহেতু এখানে গুঁড়া মরিচও দিয়েছি। তো আমি 4টা দিয়ে দিলাম কাঁচামরিচ। ঝালটা আপনাদের পছন্দ মতো, আমি বারবারই বলেছি অনেকে অনেক বেশি ঝাল খান, সেক্ষেত্রে ঝাল বেশি দিবেন। আর যারা একদমই ঝাল খেতে পছন্দ করেন না তারা এই ঝালটা বা শুকনো মরিচটাকে একদম অমিট করতে পারেন। ডাল কষানো হয়ে গেছে, এখন আমি এর ভিতরে গরম পানি দিয়ে দিচ্ছি। আমি সব সময় সব পর্বে আপনাদেরকে বলি যে রান্না করার সময় গরম পানি ব্যবহার করতে, কারণ গরম পানি দিলে টেম্পারেচারের ব্যালেন্স থাকে এবং রান্নাটাও তাড়াতাড়ি হয় এবং রান্নার যে গুণগত মান সেটা বজায় থাকে। তো আমরা সবসময় চেষ্টা করব রান্নার শুরুতেই গরম পানিটা করে রাখতে। এখন 1 কাপ 1.5 কাপের মতো আমি এখানে পানি দিয়েছি। যেহেতু আমি বারবারই বলছি যে পঞ্চ ডাল, এক একটা ডাল এক একটা সময় নেয় সিদ্ধ হতে, তো আমরা যেহেতু একসাথে সিদ্ধ করছি এই জন্য আমরা একটু বেশি পরিমাণ পানি দিব। আর ফুটে উঠলেই আমি এটা প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিব। ডালের পানিটা ফুটে উঠেছে, এখন আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এবং প্রথমে প্রেসার কুকারে যখন আমরা কোনো কিছু রান্না করব তখন প্রথমে কিন্তু হাই ফ্লেমে থাকবে। এক সিটি হওয়ার পরে আমরা ফ্লেমটাকে মিডিয়াম করে দিব। এবং যখন আমাদের মাংস বা এই এরকম পঞ্চডাল যে বেশি পরিমাণে ডাল যখন আমরা রান্না করব তখন আমরা 3-4 সিটি হওয়ার পরে লোতে দিয়ে দিব, মানে শিমারিং পয়েন্টে এটাকে রাখবো। তাহলে ভিতরের যে জিনিসটাই আমরা দিই না কেন সেটা সুন্দরভাবে কুক হবে, নরম হবে কিন্তু ইনট্যাক্ট থাকবে। এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। অনেকে প্রেসার কুকারে ক্রমাগত সিটি দিতে থাকে, প্রেসার কুকারের নিয়মটা আসলে এরকম না, প্রথমে এক সিটি দেওয়ার পরে মিডিয়ামে দিয়ে দিতে হবে। তো আমরা অপেক্ষা করি।
সুপ্রিয় বন্ধুরা, আমি টোটাল 7টা সিটি দিয়েছি। এখন চুলা অফ করে দিচ্ছি। এরপরে প্রেসার কুকারের ঢাকনা খোলার আগ পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে। যখন এর ভ্যাপারটা বের হয়ে যাবে তখন আমি এটা ঢাকনাটা খুলবো। সুপ্রিয় বন্ধুরা, প্রেসার কুকারে ঢাকনা খুলে দেখি কি অবস্থা। ডাল একদম সিদ্ধ হয়ে গেছে, আপনাদেরকে দেখাতে চাই। ডাল পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালের মধ্যে আরও কিছু পানি দিব। আরও 1 কাপ মতো আমি পানি দিলাম এবং ভালোভাবে ডালটা নেড়ে দেওয়ার পরে নিশ্চয়ই আপনাদের মনে আছে এখন আমি কি দিব, জলপাই। জলপাইটা দিয়ে দেওয়ার পরে আমি পানিটা শুধু এক বলক হলেই নামিয়ে দিব। এরপরে বাগার দিব। ডালের বলক এসে গেছে। আমি একটু দেখেছি টেস্ট করে যে একটু লবণ লাগবে, যার কারণে আমি একটু লবণ দিচ্ছি। আর এখানে দিব তেঁতুলের সস, এটা আমার নিজের বানানো খুবই টেস্টি একটা সস। আপনারা তেঁতুলের কাতও দিতে পারেন, আমার যেহেতু এটা বানানো ছিল যার কারণে এটা আমি দিয়ে দিচ্ছি 2 টিস্পুন। এটা দিলে এই পঞ্চডালের টকের স্বাদ বহুগুণ বেড়ে যাবে। আর হচ্ছে দিব চিনি সামান্য। এরপরে নেড়ে এটা নামিয়ে নিব। এরপরে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিচ্ছি বাগারের জন্য। এখন আমি আবারও সরিষার তেল দিচ্ছি। তেল গরম হলে আমি রসুন কুচি দিব এবং পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়ন যেটা সেটা দিব। প্রথমে পাঁচফোড়নটা দিচ্ছি হাফ টি স্পুন, এরপরে রসুন কুচি 1 টেবিল স্পুন। আমরা এই পঞ্চডাল দিয়ে অনেক ধরনের recipe করতে পারি, যেমন পঞ্চডালের চচ্চড়ি, বড়া, পেঁয়াজু করে থাকি আমরা পঞ্চডাল দিয়ে, এবং হালিম করে থাকি। তবে হালিমের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, আমরা পঞ্চডাল দিয়েই করি, কিন্তু সেক্ষেত্রে ছোলার ডালটা ইউজ হয় না, মটরের ডাল ইউজ হয়, আর এখানে গুঁড়া চাল এবং গম ইউজ হয়। তো আমরা এটা মাথায় রাখবো যে পঞ্চডাল দিয়ে যখন আমরা কোনো কিছু তৈরি করব তখন রেসিপিটা আমাদের মাথায় থাকতে হবে এবং রেসিপিটা জানতে হবে, জেনে তারপরে করব। সরিষার তেলের কারণে আমার চোখের মধ্যে একটু ডিস্টার্ব দিচ্ছে, কিন্তু এটা রান্নার সময় রান্নাটা খুব আনন্দ সহকারে করতে হবে। এই ধরনের বিষয়গুলোকে অ্যাভয়েড করতে হবে, তাহলে রান্নাটা সুস্বাদু এবং পারফেক্ট হবে। রসুনটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি আস্ত শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, 4টা দিলাম, যেহেতু আমি ডালের মধ্যেও কিন্তু শুকনা মরিচ দিয়েছি। ফোড়নে আমরা সাধারণত যে জিনিসগুলো ইউজ করি সেগুলো আমরা সবাই জানি যে পাঁচফোড়ন দিয়ে করি। এই ডালে আমি পাঁচফোড়ন দিয়েছি, কারণ এই ডালটা যেহেতু একটু tok daal, যার কারণে আমি পাঁচফোড়নটা দিয়েছি। সব ডালে আমি পাঁচফোড়ন খাই না, আমি বেসিক্যালি পার্সোনালি আমি সব ডালে পাঁচফোড়ন খাই না। যেমন নর্মাল যখন মসুরের ডাল রান্না করি তখন আমি পাতলা ডাল, সেখানে আমি পাঁচফোড়নটা ইউজ করি। কিন্তু যখন মুগের ডাল ভুনা করি বা ছোলার ডাল রান্না করি তখন কিন্তু আমি শুধু জিরার ফোড়নটা দিই এবং শুকনা মরিচটা দিই। আমি এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি না, আপনারা চাইলে এটা অবশ্যই পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ব্রাউন করে নিতে পারেন। আমি যেহেতু বেরেস্তা ইউজ করব এই জন্য পেঁয়াজ কুচিটা দিই নাই। আর আমি বেরেস্তাটা করে রাখি এই জন্যই যে সময়টা বাঁচে, এবং যখন আপনারা ফোড়নের মধ্যে পেঁয়াজ কুচি দিবেন তখন কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। আমি তেলের পরিমাণটা কমানোর জন্যই এই প্রসেসটা আসলে এই টেকনিকটা অ্যাপ্লাই করি। তো এটা যার যার পছন্দ মতো আপনারা দিলে দিতে পারেন। এখন হয়ে গেছে, পরে এটা নামাবো এবং প্রেসার কুকারটা আবার এখানে চুলাতে বসাইলাম। প্রেসার কুকার হ্যান্ডেলিংয়ের সময় অবশ্যই খুব কেয়ারফুল থাকতে হবে, কারণ প্রেসার কুকারের এই বডিটা কিন্তু মারাত্মক রকম হট হয়। সুতরাং আপনারা যখন প্রেসার কুকারে কাজ করবেন তখন বাচ্চাদের কাছ থেকে এটা দূরে রাখবেন এবং নিজেরাও সাবধানে কাজ করবেন। এখন ফোড়নটা দিয়ে দিচ্ছি। এরপরে ভালোভাবে নেড়ে নিব। উপরে বেরেস্তা, এটা উপরে দিব, গার্নিশিং এর জন্য রাখলাম। এখন এটাকে জাস্ট 1 মিনিটের জন্য আমি শিমারিং পয়েন্টে মানে দমে রাখবো। মানে চুলা বন্ধ থাকবে, কিন্তু চুলার যে হিটটা আছে সেইটাই হবে। সুপ্রিয় বন্ধুরা, আমার আজকের নিশ্চয়ই ভাতের প্লেটটা আপনারা দেখতে পাচ্ছেন। অনেক মজা করে আমি ডালটা খাবো, সেজন্য এত কিছু আয়োজন। মানে রসুন পুড়িয়ে নিয়েছি, তারপরে হচ্ছে টমেটো গ্রিল করে নিয়েছি এবং সাথে ধনেপাতা কাঁচামরিচ আছে। কেউ যদি পেঁয়াজ খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই এখানে পেঁয়াজ অ্যাড করবেন। আমি খুব একটা কাঁচা পেঁয়াজ খাই না, যার কারণে আজকে আমি পেঁয়াজ নিইনি, তবে পেঁয়াজ অ্যাড করলেও খাওয়া যাবে। এখন ডাল নিব। ডাল কিন্তু এই ডালটা কিছুক্ষণ রাখার পরেই কিন্তু ডালের উপরে যে লেয়ারটা পড়ে এটা কিন্তু অসাধারণ। অবশ্যই এখানে সাথে জলপাই নিতে হবে।
আসলে প্লেটটা এত মজা লাগছে দেখতে যে আমার খাওয়ার চেয়ে দেখতেই বেশি ইচ্ছা করছে। এরকম ধোয়া ওঠা ভাত এবং গরম ডাল, জাস্ট অসম কম্বিনেশন। এবং জলপাইটা একদম সিদ্ধ হয়ে গেছে কিন্তু আস্ত আছে। এভাবে আপনারা করবেন, হালকা ভাপিয়ে নিয়ে তারপরে ডালের সাথে দিয়ে দিবেন এবং ডালের এক বলক হলেই এটা নামিয়ে ফেলতে হবে। অনেক মজার একটা ডাল, মানে খাওয়ার সময় কথা না বলাই ভালো, কারণ এই ডালটা আমি যখন খাচ্ছি নিশ্চয়ই আপনাদের জিভে জল আসবে, আমি শিওর। তো আপনারা বাসায় তৈরি করে এটা টেস্ট নিতে থাকেন আর আমাকে জানান যে আপনাদেরটা কেমন হচ্ছে। সে পর্যন্ত স্টে ব্লেসড, ইট হেলদি।